আপনার কি হাড় দুর্বল হয়ে গেছে? হাঁটতে গেলে বা কাজ করতে গেলে কি ব্যথা অনুভব করেন? তাহলে আপনার খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনা জরুরি, না হলে আপনি ভবিষ্যতে আরও সমস্যায় পড়তে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমরা সাতটি ড্রাই ফ্রুট সম্পর্কে জানব যা আপনার হাড়কে মজবুত করবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যা আপনার এই সমস্যাগুলিকে ম্যাজিকের মতো সমাধান করে দেবে। সেই জন্য ভিডিওটি ভুল করেও স্কিপ করবেন না, না হলে আপনি অনেক কিছুই মিস করে যাবেন। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে থাকা লাল কালারের বাটনটিতে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশন বেলটি অন করে নেবেন, তাহলে ভবিষ্যতে আপনি আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও মিস করবেন না। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা জানবো আমাদের শরীরে ড্রাই ফ্রুটের গুরুত্ব কী এবং তারপরে জানবো কোন ড্রাই ফ্রুটগুলি এই সমস্যার সমাধান করতে পারে। আপনারা কি জানেন আমাদের শরীরের হাড়কে শক্তিশালী রাখতে কিছু বিশেষ পুষ্টি অপরিহার্য? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতো উপাদান শুধু হাড়ের শক্তি বাড়ায় না, এগুলি হাড়ের গঠনও মজবুত করে। আর ড্রাই ফ্রুট হলো এই পুষ্টিগুলোর প্রকৃতির তৈরি এক অনন্য ভাণ্ডার। আর চিকিৎসকেরা বলেন, প্রতিদিনের খাদ্য তালিকায় যদি সঠিক ড্রাই ফ্রুট যোগ করা যায় তাহলে শুধু হাড়ই নয়, পুরো শরীরের শক্তি এবং কার্যক্ষমতা বেড়ে যায়। এটি একদিকে যেমন আপনার হাড়কে অস্টিওপোরোসিসের মতো রোগ থেকে সুরক্ষিত রাখে, অন্যদিকে ত্বক, চুল ও সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই ছোট্ট ছোট্ট ফলগুলো কেবল খাবার নয়, আপনার শরীরের সুস্থতার চাবিকাঠি। এবারে আসুন আমরা একে একে সাতটি ড্রাই ফ্রুট সম্পর্কে জেনে নিই। এক নম্বরে যে ড্রাই ফ্রুটটির কথা বলবো সেটি হচ্ছে ডুমুর। ডুমুর একটি সুস্বাদু এবং পুষ্টিকর ড্রাই ফ্রুট, যাতে প্রচুর ক্যালসিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে এবং হাড়ের ভঙ্গুরতা কমায়। যারা দুধ পান করতে পারেন না তাদের জন্য ডুমুর ক্যালসিয়ামের একটি বিকল্প উৎস হতে পারে। প্রতিদিন দুই থেকে তিনটি ডুমুর খাওয়া আপনার হাড়ের জন্য উপকারী হতে পারে। দু নম্বরে যে ড্রাই ফ্রুটটির কথা বলবো সেটি হচ্ছে পেস্তা। পেস্তায় রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, যা হাড়কে ভঙ্গুর হওয়ার হাত থেকে রক্ষা করে। এটি শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করে, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখতে অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও পেস্তায় কম ক্যালোরি থাকায় ডায়েটেও উপযোগী। প্রতিদিন দশ থেকে বারোটি পেস্তা খেলে ভালো ফল পাওয়া যায়। তিন নম্বরে যে ড্রাই ফ্রুটটির কথা বলবো সেটি হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম ক্যালসিয়ামের খুব ভালো উৎস। এটি হাড়ের প্রধান উপাদান এবং এতে ম্যাগনেসিয়ামও রয়েছে, যা হাড়ের গঠনকে শক্তিশালী করে। এটি শুধু হাড় মজবুতই করে না, পাশাপাশি ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। সকালের নাস্তায় কাঠবাদাম খাওয়া হাড়ের জন্য সবচেয়ে বেশি উপকারী। চার থেকে পাঁচটি কাঠবাদাম প্রতিদিন খাওয়া আপনার হাড়ের জন্য আদর্শ। কিশমিশে রয়েছে বোরন এবং পটাশিয়াম, যা হাড় মজবুত রাখতে সহায়ক।
এবং বোরন ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের শোষণ প্রক্রিয়া বাড়ায়। কিশমিশের আরেকটি বড় গুণ হলো এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হাড় ক্ষয় রোধে কার্যকর। সকালে বা বিকালে হালকা নাস্তার সময় এক মুঠো কিশমিশ খেতে পারেন। পাঁচ নম্বর ড্রাই ফ্রুটটি হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। ম্যাগনেসিয়াম ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং ফসফরাস হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনার হাড়ের স্থায়িত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। প্রতিদিন পাঁচ থেকে ছয়টি কাজু খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। নাম্বার সিক্স হচ্ছে খেজুর। খেজুরে রয়েছে প্রাকৃতিক শর্করা, ফসফরাস ও আয়রন, যা শুধু এনার্জি বাড়ায় না, বরং হাড়কে শক্তিশালী করতেও সহায়ক। এটি অ্যান্টি ইনফ্লামেটরি উপাদানেও সমৃদ্ধ, যা হাড়ের ক্ষয়রোধ করতে সাহায্য করে। প্রতিদিন দুই থেকে তিনটি খেজুর খেলে আপনি হাড়ের জন্য প্রয়োজনীয় পুষ্টি পেতে পারেন। নাম্বার সেভেন হচ্ছে আখরোট। আখরোটে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যা হাড়ের ক্ষয়রোধে কার্যকর। নিয়মিত আখরোট খেলে হাড়ের জয়েন্টে ব্যথা কমে এবং হাড় মজবুত হয়। গবেষণায় দেখা গেছে এটি হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। প্রতিদিন দুই থেকে তিনটি আখরোট খাওয়াই যথেষ্ট। এবারে আসুন জেনে নিই ড্রাই ফ্রুট খাবার সঠিক পদ্ধতি ও সময় কোনটি। ড্রাই ফ্রুট খাবার সেরা সময় হলো সকালবেলায় খালি পেটে। সকালবেলা খালি পেটে এগুলো খেলে শরীরের মেটাবলিজম সবচেয়ে সক্রিয় থাকে এবং এর পুষ্টি উপাদান দ্রুত শরীরে শোষিত হয়। দুধের সঙ্গে অথবা ভিটামিন ডি এর সঙ্গে মিশিয়ে খেলে ক্যালসিয়ামের শোষণ বৃদ্ধি পায়। আমরা অনেকে জানি রোদ্দুরে রয়েছে ভিটামিন ডি, তাই আপনি যদি সকাল আটটা থেকে দশটার মধ্যে রোদ্দুরে বসে এগুলি খান তাহলে আরও ভালো ফল পাবেন। সকালে খাওয়ার ফলে এটি আপনার সারাদিনের এনার্জি লেভেল বাড়াতে সাহায্য করে। যদিও ড্রাই ফ্রুট হাড়ের জন্য উপকারী, তবে অতিরিক্ত খেলে এটি আপনার ওজন বাড়াতে পারে। তাই প্রতিদিন দশ থেকে পনেরো গ্রাম খাওয়াই যথেষ্ট। আপনার হাড় মজবুত করতে আজই আপনার খাদ্য তালিকায় এই ড্রাই ফ্রুটগুলি যোগ করুন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্বাস্থ্যই আমাদের প্রেরণা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।